মদের দোকান বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল স্থানীয় বাসিন্দা সহ স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের শহরের পাশাপাশি গ্রামীণ এলাকার বিভিন্ন জায়গায় লাইসেন্স নিয়ে তৈরি হচ্ছে মদের দোকান আর যার এলাকার পরিবেশ বিঘ্নিত হচ্ছে বলে অভিযোগ নষ্ট হতে পারে স্থানীয় এলাকার যুব সমাজ তাই মদের দোকান দ্রুত বন্ধ করার দাবি তুললেন ময়নগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকার বাসিন্দারা জানা যায় গত বুধবার এই দাবি তুলে জেলাশাসক সহ ময়নগুড়ি থানায় স্মারকলিপি প্রদান করেন এলাকার সচেতন নাগরিকেরা কিন্তু কোনো সুরাহা না পেয়ে আজ আবারও ওই মদের দোকান বন্ধের দাবিতে ভোটপাট্টি স্কুল মোড় সংলগ্ন এলাকায় বিক্ষোভ মিছিল করেন এলাকাবাসী সহ স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা জানা গিয়েছে ময়নগরি ব্লকের ভোটপাট্টি স্কুল সংলগ্ন এলাকায় দুটি লাইসেন্স প্রাপ্ত মদের দোকান চালু হয়েছে গ্রামীণ এলাকার মধ্যেও এ ধরনের মদের দোকান চালু হওয়ায় এলাকার স্বাভাবিক পরিবেশ নষ্ট হবে বলে অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা তাদের অভিযোগ পাশেই বিদ্যালয় রয়েছে ছোট ছোটো ছেলেমেয়েরা পড়াশোনার জন্য স্কুল যায় আবার টিউশন পড়তে গিয়ে সন্ধ্যাও হয়ে যায় সেই কারণে ব্রহ্মপুর এলাকার মানুষেরা এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা একত্রিত হয়ে ওই দুইটি লাইসেন্স পাওয়া মদের দোকান দ্রুত বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেন মঙ্গলবার এদিন দুপুর দেড়টা নাগাদ ঘটনাস্থলে পৌঁছায় ময়নগরী থানার আইসি পুলিশ পুলিশকর্মীরা দ্রুত মদের দোকান বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুশিয়ারি দিয়েছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলা সহ স্থানীয়রা ওদের বিরুদ্ধে ওয়াইন শপ হয়েছে তার বিরুদ্ধে আমাদের এই আচ্ছা মূলত কোয়ার্টি শপ দুটো দুটো আচ্ছা মূলত কোন জায়গায় এটা হচ্ছে এটা স্কুল মোড়ের পাশে দেখা যাচ্ছে পাশে স্কুল কি বলবেন এর জন্যই তো আমাদের এই বড় আন্দোলন এর জন্যই আমরা সব মহিলারা এই আন্দোলনে নেমেছি যাতে এটা ইমিডিয়েট বন্ধ হয় আচ্ছা মূলত কতদিন ধরে এই চলছে অনেক দিন থেকেই আগে তো ভাতের হোটেল ছিল আমরা সেটাই জানতাম কিন্তু এখন দেখতেছি রাস্তার পাশের দোকান তার মধ্যে মদ সাজিয়ে রেখেছে তখন থেকেই আমাদের অভিবাদ শুরু হয়েছে কি প্রশাসনিকভাবে কি আশ্বাস দিলো প্রশাসনিকভাবে ময়নাগুড়ি থানার আইসি এসেছে উনি বলল এটা নিয়ে ডিএম ম্যাডাম ভিডিও ও আমাদেরকে ডেকে একটা মিটিং এর ব্যবস্থা করতে যদি এই মিটিং সমাধান হয় হলো না হলে কিন্তু আমরা বড় আন্দোলন করব এটাই আমরা তাকে বললাম তবেতেই আশ্বাস এখন কি এখন কি করতে এখন আমরা একটা এনি করব মহিলাদের মিলে এই ওয়ানশপের পাশ দিয়ে মদের দাবি দিন হ্যাঁ মদের ব্রহ্মপুরে দীর্ঘ কয়েক বছর ধরে অত্যাধুনিক সুবিধার সাথে সেহান বিমল রায়ের নেতৃত্বে টিচার রতন রায় কারাটের প্রশিক্ষণ দিয়ে চলেছেন আগ্রহী অভিভাবক তাদের বাচ্চাদের অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন আমাদের নাম্বার নাইন সিক্স সেভেন এইট ওয়ান নাইন ডবল জিরো সেভেন সিক্স